মিষ্টি আছে অনেক। কুসুর আমার কাছে খুব ভালো লাগে। বেশি বেশি কুসুর খাবেন এই গরমের মধ্যে। এখন আমি নৌকায় উঠবো, নৌকায় উঠে এই নদীটা পার হবো, পার হয়ে তারপর ভার্সিটি যায়, তারপর আমার বাস ধরতে হবে আর কি। ভাবলাম গরম লাগতেছে, একটা মোজো খাই, পরে ভাবলাম যে না, একটা কুসুর খেলে কেমন হয়, ভালো। চেষ্টা করবেন রাস্তাঘাটে কুসুর না খাওয়ার। আমি নৌকায় বসবো, নৌকায় বসে বসে কুসুর খাবো। টাটা। এখন নৌকায় উঠে যাবো। উঠে পড়লাম নৌকার মধ্যে, এখন কুসুর খাইতে খাইতে নৌকার ওই পারে চলে যাবো। জোস লাগতেছে, জোস। মাত্র 5 টাকা দিয়ে আপনি বুড়িগঙ্গা নদীর এপার থেকে ওপারে যাইতে পারবেন। এটা আসলে একটা খুবই অবাক করা একটা বিষয় যে এখনো আপনি মাত্র 5 টাকা দিয়ে নৌকায় করে নদী পার হতে পারতেছেন। এটা আমার কাছে খুব ভালো লাগলো আর কি ব্যাপারটা। আর এখন বুড়িগঙ্গার পানির যেই রংটাও বেশ ভালো। আগে কেমন একটা দুর্গন্ধ আসতো এটা থেকে, এখন আর সেটা আসে না। কালো কালার ছিল না, এখন ঠিক হয়ে গেছে। দেখে বেশ ভালো লাগলো। এই কোর্স শেষ করতে আমার বেশি সময় লাগতো না, ভিডিও এক হাতে ফোন তো, ওই জন্য টাইম লাগতেছে। চলে আসছি এখন। এখন আমরা নৌকা থেকে নেমে যাব, সাবধানে নামতে হবে। নেমে পড়ছি নৌকা থেকে, এখন যাব হচ্ছে আমার ক্যাম্পাসের উদ্দেশ্যে। সেখান থেকে ভার্সিটির বাসে করে আবার যাব হচ্ছে বাসায়। এই হলো ব্যাপার স্যাপার, এটাই হচ্ছে জানার ছিল। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা, আল্লাহ হাফেজ।